আসসালামু আলাইকুম। iPhone fifteen pro max, fifteen pro ম্যাক্সের অনেকগুলো ডিভাইস আছে আজকে, ইনঅ্যাক্টিভও আছে, আর সবগুলো হচ্ছে with box, with original cable, একদম fresh condition. Fifteen pro max recent অনেক কাস্টমার আমাদের কাছে আসছে ফিফটিন প্রো ম্যাক্সের ফোনের জন্য। আমাদের কাছে ফিফটিন প্রো ম্যাক্সের হিউজ কোয়ান্টিটি ছিল, বাট আমাদের আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে সেল হয়ে যায়। আর ফিফটিন প্রো ম্যাক্সের একসাথে এরকমের ভিডিও আমি দেই না, কারণ ফিফটিন প্রো ম্যাক্সটার প্রোডাক্ট সবসময় দোকানে আসলে এক পিস দুই পিস না থাকলে ভালো লাগে না। যেহেতু আমাদের দুইটা আউটলেট, ফ্ল্যাগশিপ আউটলেটে যদি এসে ফিফটিন প্রো ম্যাক্স নাই দেখে, তবে সিক্সটিন প্রো ম্যাক্সের যে পরিমাণ দাম, বাট কাস্টমার ফিফটিন প্রো ম্যাক্সের প্রতি খুব আগ্রহী, প্রচুর পরিমাণে যে ফিফটিন প্রো ম্যাক্স চাই, ফিফটিন প্রো ম্যাক্স চাই। এখানে আপনার মোটা টোটাল ছয় পিস আছে ইউজড আর এক পিস আছে ইনটেক। ইনটেক ফিফটিন প্রো ম্যাক্সের আজকের প্রাইস হচ্ছে আপনার one forty four, one forty five Singapore variant, যে যেভাবে করে সেল করতেছে। সো আমি যেহেতু আসলে আমি কিন্তু একটু আগেও পোস্ট করছি যে ফিফটিন প্রো ম্যাক্সের ভিডিও আসতেছে, অফার দেওয়া বন্ধ করে দিচ্ছি, কারণ অফার কপি হয় প্রচুর পরিমাণে। সো যাই হোক, আমাদের বেস্ট প্রাইস থাকবে। সো বেস্ট প্রাইস এই জন্যই থাকবে যে যেমন এটা আপনার মার্কেট, আপনারা জানেন কোন দিন কি প্রাইস থাকে, সারা মার্কেটে এক লাখ আপনার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সেল হয়, আমরাও সেল করি এক লাখ চুয়াল্লিশ পঁয়তাল্লিশে, বাট এটা যেহেতু ডিসকাউন্টে থাকবে, এটার প্রাইস থাকবে ইনঅ্যাক্টিভ ফিফটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক টাইটানিয়াম, এটার প্রাইস থাকবে ওয়ান ফোরটি টু থাউজেন্ড। ইনটেকটা আগে দিয়ে দিলাম। এরপরে আসেন হান্ড্রেড পার্সেন্ট ইউনিট আমাদের কাছে দুইটা আছে। হোয়াইটটাকে দেখি, হোয়াইটটার কি অবস্থা। হোয়াইট হচ্ছে আপনার, এগুলোর মধ্যে অনেকগুলো আবার আপনার আঠারো আপডেট করা আছে। এই যে এটা হচ্ছে white, white titanium iPhone fifteen pro max. White colour কিন্তু আমারই অনেক বেশি এক্সেপশনাল মনে হয় আমার কাছে। আমি অ্যাপেলের যত দেখি কালার, বাট হোয়াইটটা মনে হয় সব থেকে বেস্ট। এটা আমার নিজের ব্যক্তিগত মতামত। এটা আপনার hundred percent battery health iPhone fifteen pro max two fifty six G B, এটা হচ্ছে আপনার global variant, one physical one eSIM আপনি ইউজ করতে পারবেন, একদম সুপার মিন কন্ডিশন। আপনার সাথে কিন্তু প্রত্যেকের সাথে কেবল আছে, অরিজিনাল কেবল আছে, কেবলটা আপনারা চেক করে নিতে পারবেন। এটা আপনার two fifty six G B hundred percent, এটা কিন্তু এইটিন আপডেট করা। এই ফোনটার প্রাইস থাকবে হচ্ছে আপনার এক লক্ষ একত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে হোয়াইট টাইটানিয়াম। এরপরে হচ্ছে আমাদের আপনার সব থেকে যে কালারটা, আমারটা বললাম বেস্ট কালার হোয়াইট, বাট কাস্টমারের যে কালারটা সব থেকে বেশি পছন্দ সেটা হচ্ছে this is natural titanium. Natural titanium hundred percent battery health, fifteen pro max with box cable সবকিছু আছে, প্রত্যেকটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে ওয়ান থার্টি টু কে, এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এরপরে হচ্ছে আপনার ন্যাচারাল টাইটানিয়াম, ন্যাচারাল টাইটানিয়াম আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে, প্রত্যেকটার ব্যাটারি ভালো আছে, ninety eight percent ninety eight percent with box with cable। এগুলো আসলে কন্ডিশন বলার কিছু নাই, জাস্ট আপনার কোনটা কত জিবি ব্যাটারি অ্যান্ড প্রাইসটা বলে দিচ্ছি। Ninety eight percent battery health যেটা আছে, এটার আমাদের প্রাইস থাকবে হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা। এরপরে হচ্ছে আমরা যাব ব্ল্যাক কালারের একটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা হচ্ছে আপনার fifteen pro max U S A variant. এই প্রত্যেকটা হচ্ছে সিঙ্গাপুর গ্লোবাল, বাট এটা হচ্ছে ইউএসএ ভ্যারিয়েন্ট। এই ফোনটার প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য hundred percent battery health two fifty six G B U S A variant price থাকবে এক লক্ষ একুশ হাজার টাকা। এরপরে আমাদের হচ্ছে আপনার ninety seven or eight blue colour দুইটা ডিভাইস আছে, কারণ ব্লু কালারটা অনেকে চায়। Ninety four percent ninety four percent iPhone fifteen pro max two fifty six G B। এটা হচ্ছে আপনি একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন উইথ বক্স কেবল। এটার প্রাইস থাকবে হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা। এরপরে হচ্ছে আমাদের লাস্ট ওয়ান লাস্ট ওয়ান আজকের ভিডিওর লাস্ট আপনার এইটার ব্যাটারি হেলথ আমরা একটু দেখে নেই। এটারও ব্যাটারি হেলথটা ভালো আছে, ninety nine percent ninety nine percent fifteen pro max Singapore variant with box cable. আর প্রত্যেকটা কন্ডিশন একদম একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। অনেকগুলাতে আপনার এই যে ক্যামেরার প্রোটেকশনও লাগানো আছে, এগুলো যে আমরা কাস্টমারের কাছ থেকে কিনছি এখন পর্যন্ত ক্যামেরার প্রোটেকশন গুলোও তুলি নাই, প্রত্যেকটাই অল্প টাইম ইউজ করা। এটা যেটা হচ্ছে আপনার ব্লু টাইটানিয়াম হান্ড্রেড পার্সেন্ট, এটা হচ্ছে ninety nine percent battery health, এটার প্রাইস থাকবে হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা। সো ফিফটিন প্রো ম্যাক্স যারা ওয়েট করতেছিলেন যে সিক্সটিন আসার পরে আমি ফিফটিন প্রো ম্যাক্সটাই কিনবো, এই ভিডিওটা স্পেশালি আপনাদের জন্য। প্রত্যেকটার কি কন্ডিশন প্রাইস বলে দিছি। আর আমাদের দোকান থেকে তো আপনারা পাচ্ছেন প্রত্যেকটা ফোনে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যার যেভাবে করে নেবেন, শপে এসে নিতে চাইলে আপনি নিতে পারবেন, আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কিন্তু এই জন্য ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যে যে ফিফটিন প্রো ম্যাক্সের জন্য আমাদের কাছে কল দিচ্ছিলেন, battery hundred ninety nine ninety eight আর একটা আছে নাইনটি ফোর, আর একটা তো একদম সিল প্যাক। যার যেটা লাগে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনি বুকিং করে ফেলুন। ধন্যবাদ।